একটা গ্রামে একটা ছেলে ছিল, যার পিতামাতা কেউ ছিল না, সে ছিল এতিম। সে একটি গ্যারেজে চাকরি করত। সে গ্যারেজে প্রতিদিন কাজ করে এবং রাতে আসার পর সে নিজের কাজকর্ম করে এবং রান্না বান্না করে। প্রতিদিন এভাবেই কাজ করে। একদিন হঠাৎ করে সে গ্যারেজে কাজ করার পরে সে একটি রাস্তা দিয়ে হেঁটে আসছিল। হেঁটে আসার সময় একটি পথমধ্যে একটি মুরব্বী মানুষ তিনটা বস্তা নিয়ে তার কাঁধের উপর নিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে তার সাথে সাক্ষাৎ হলো এবং বৃদ্ধ লোকটি একটি জায়গাতে বসে তিনটা বড় বস্তা রেখে সে বিশ্রাম নিচ্ছিল। পথিমধ্যে সেই বালক বাচ্চাটির, 20 বছরের বাচ্চাটির সাথে তার কথা হলো। সেই বৃদ্ধ লোকটি সেই বাচ্চাকে বলল, তুমি কি আমার একটি বস্তা আমার এক গ্রাম থেকে আরেক গ্রামে পৌঁছে দিতে পারবে? তাহলে তোমাকে তিনটি সোনার মুদ্রা দেব। ছেলেটি বলল, ঠিক আছে, আমি আপনাকে সহযোগিতা করতে পারি। তখন একটি বস্তা কাঁধে নিয়ে সে হাঁটা শুরু করলো এবং সে বলল, কিছু দূর যাওয়ার পরে সে বলল, এই বস্তার মধ্যে মুরব্বী কি আছে? সে বলল, এখানে তামাকের কয়েন আছে। সে কৌতূহল হলো, এতগুলো কয়েন এত ভারী। সে হাঁটতে হাঁটতে চিন্তা ভাবনা করতে করতে একটি নদীর ধারে চলে গেল। নদী পার হতে হবে, কিভাবে পার হবে? ছেলেটি নদীতে নেমে গিয়েছে। নেমে যাওয়ার পর বৃদ্ধটি থম মেরে দাঁড়িয়ে আছে। তখন বৃদ্ধটিকে জিজ্ঞেস করলো, কী ব্যাপার, আপনি নামছেন না কেন? এই পথ যদি নদী না পার হতে পারি তাহলে তো আমরা ওই গ্রামে পৌঁছতে পারবো না। তখন বৃদ্ধ লোকটি বলল, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, দুইটা বস্তা আমি কাঁধে নিয়ে তো যেতে পারবো না, তুমি কি আরেকটা বস্তা নিতে পারবে? নিলে তোমাকে আরও তিনটি সোনার কয়েন আমি তোমাকে দেব। তখন ছেলেটি বৃদ্ধর কথা শুনে হেসে দিল। হেসে বলছে, না বাবা, এমনি আপনি না দিলেও আমি এটা নিয়ে যেতে পারবো। যখন দ্বিতীয় বস্তাটি নিয়ে সে পার হলো এবং একটু দূরে যাওয়ার পরে, নির্জনে যাওয়ার পরে বলল, বাবা, দ্বিতীয় বস্তার চেয়েও প্রথম বস্তার চেয়ে অধিক ভারী, এত ভারী কেন? এই বস্তার মধ্যে কি আছে? তখন বলল, এটার মধ্যে তোমার রূপার কয়েন আছে। ঠিক আছে। তখন সে কিছু দূর গেল এবং বলল যে আমি যদি এই দুইটা বস্তা নিয়ে যাই তাহলে তো আমার জীবন ধন্য, আমি এটা নিয়ে সারা জীবন খেয়ে পরে বসতে পারে মানে পারবো। তো তারপর পরের মধ্যেই তার মাথার মধ্যে চিন্তা হলো, না, এগুলো আমি কি চিন্তা করছি, এগুলো তো সব বৃদ্ধর জিনিস, আমি এগুলো নিয়ে কি করব। তারপরে কিছু দূর গেল, যাওয়ার পরে সামনে একটি পাহাড় দেখতে পেল। পাহাড়ে ওঠার সময় এখন বৃদ্ধ বলছে, আমি তো এই বস্তা নিয়েও আমি পাহাড়ে উঠতে পারবো না, তুমি কি তিনটা বস্তা নিয়ে পাহাড়ে উঠতে পারবে? তখন ছেলেটি বলল, দেন আমাকে দেন। তখন সে চিন্তা ভাবনা, যখন তিনটা বস্তা দিল তখন তার মাথায় চিন্তা ভাবনা হলো যে আমি যদি এই তিনটা বস্তা আমি নিয়ে চলে যাই, তিনটা বস্তা নেওয়ার আগে তার কৌতূহল হলো এই 3 নম্বর বস্তাতে কি আছে। তখন বৃদ্ধকে যখন বলল, তখন বৃদ্ধ বলল, এই 3 নম্বর বস্তাতে সোনার কয়েন আছে। তাহলে তখন বলছে, ছেলেটি ভাবনা চিন্তা করছে, যদি আমি এই পাহাড়ের উপরে উপরে উঠে যাই তখন বৃদ্ধ তো উঠতে পারবে না, আমি এই তিনটা বস্তা নিয়ে আমি চলিয়ে যেতে পারবো। তখন সে ভাবলো যে বৃদ্ধ যখন পাহাড়ের মাথা উঠবে আমি তড়িঘড়ি করে নিচে নেমে আমি আমার বাসায় চলে যাব। যেই কথা সেই কাজ। তখন ছেলেটা সেই বস্তা নিয়ে তার বাসায় চলে যায় এবং 1 নম্বর বস্তা যখন খোলে তখন দেখছে জং ধরা কয়েন। দ্বিতীয় বস্তা যখন খোলে তখনও জং ধরা কয়েন। তৃতীয় বস্তা যখনও খোলে তখনও তার মধ্যে জং ধরা কয়েন ছিল। তখন সে বলল, কী কারণে এই বৃদ্ধটি আমার সাথে এত বড় মিথ্যা কথা বলেছে? পরে দেখে ভিতরে একটি সোনা, একটা হচ্ছে চিঠি। চিঠিতে লেখা ছিল যে এই বস্তাটি নিবে, বস্তার মধ্যে যে চিঠিতে পড়বে, চিঠিতে লেখা ছিল যে আমি হচ্ছে এই দেশের রাজা, আমার ধন সম্পদ অনেক কিছু, কিন্তু আমার কেউ নেই, কিন্তু আমি সঠিক একজন সৎ মানুষ খুঁজছিলাম, যদি সৎ ব্যক্তিটি পাইতাম তাহলে আমার সব কিছু তাকে আমি দিয়ে দিতাম। তখন ছেলেটি হতভম্ব হয়ে বলল, কি আমি লোভ করার কারণে আমি সব কিছুই হারালাম। যদি আমি লোভ না করতাম, আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতাম, তাহলে আমি অনেক কিছু এটার চাইতে অনেক বেশি কিছু পাইতাম। তখন আফসোস করতে লাগলো ছেলেটি। আফসোস করে আর কি লাভ, লোভের জন্য সে ভালো কিছু হারালো। এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমাদের লোভ করা যাবে না, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি হালালভাবে সঠিকভাবে যদি চলতে পারেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এমন এমন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।